আপনি কি জেনে বুঝে আপনার স্বাস্থ্যের ক্ষতি করছেন? কেমিক্যাল মিশ্রিত শরবত খাচ্ছেন নাকি আপনার স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছেন? আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, বুক জ্বালাপোড়া করে। আসসালামু আলাইকুম। আপনি কি জেনে বুঝে আপনার স্বাস্থ্যের ক্ষতি করছেন? সারাদিন রোজা রেখে অনেক পরিশ্রম করে শরীরের ক্লান্তি আর তৃষ্ণা মেটানোর জন্য বিভিন্ন কেমিক্যাল মিশ্রিত শরবত খাচ্ছেন, সফট ড্রিঙ্কস খাচ্ছেন, প্রচুর পরিমাণ ভাজা পোড়া খাচ্ছেন, কেমিক্যাল মিশ্রিত শরবত খাচ্ছেন, সফট ড্রিঙ্কস খাচ্ছেন, এতে করে আপনার তৃষ্ণা মিটছে, কিন্তু আপনি কি এনার্জি পাচ্ছেন নাকি আপনার স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছেন? সারাদিন রোজা রেখে ইফতারের পর আপনি শারীরিক দুর্বলতা অনুভব করছেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, বুক জ্বালাপোড়া করে, আপনি আরও বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হন, ইভেন নামাজে দাঁড়াইলে আপনি প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছেন। আর এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের জন্য তৈরি করেছি একটি প্রাকৃতিক মিক্সড শরবত। আর আমাদের এই প্রাকৃতিক মিক্সড শরবতটি তৈরি করতে যে সকল প্রাকৃতিক উপাদান ব্যবহার করেছি তা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং স্বাস্থ্যসম্মত। আমাদের এই প্রাকৃতিক মিক্সড শরবতে যে সকল উপাদান ব্যবহার করেছি: সুপারফুড চিয়া সিড, প্রিমিয়াম কোয়ালিটির ইসবগুলের ভুসি, তোকমা দানা, হালিম দানা, ইসবগুল, উৎকৃষ্ট মানের তুলসী বীজ এবং হজম শক্তি বৃদ্ধি করার জন্য এমন একটি উপাদান আমরা ব্যবহার করেছি, সেটি হলো জোয়ান বীজ এবং কাতিলা ঘাম, যা মানব দেহের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। আপনি শুনে খুশি হবেন, চিয়া সিডে রয়েছে সামুদ্রিক স্যামন মাছের তুলনায় আট গুণ বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আর দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, পালং শাকের চেয়ে দুই গুণ বেশি আয়রন। তাই আপনার শারীরিক দুর্বলতা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইসবগুলের ভুসিতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। হালিম দানাতে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে। আর কাতিলা ঘামে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার এবং কার্বোহাইড্রেট, যা আপনার ত্বকের আর্দ্রতা বজায় রাখে, অধিক পরিমাণ ঘাম থেকে দূরে রাখে এবং পানি শূন্যতা রোধ করে। আর তুলসী বীজ ঠিক তুলসী পাতার রসের মতোই কার্যকরী, আপনার ঠান্ডা, গলা ব্যথা এবং সর্দি কাশি হবে না ইনশাল্লাহ। এই সকল প্রাকৃতিক উপাদান আমরা সঠিক পরিমাণ দিয়ে সঠিকভাবে মিশ্রণ করে আমরা তৈরি করেছি প্রাকৃতিক এই মিক্স শরবত। এখানে আমরা সঠিক পরিমাণ কোনটা কতটুকু লাগবে সেই পরিমাণ দিয়ে আমরা এই শরবতটা তৈরি করেছি। আসন্ন রমজানকে সামনে রেখে আপনাদের জন্য এই প্রাকৃতিক মিক্স শরবতের একটা কম্বো নিয়ে এসেছি। আর আমাদের কম্বোতে যা পাচ্ছেন, পাঁচশো গ্রাম মিক্সড শরবত, যা প্রিমিয়াম কোয়ালিটির পাঁচশো গ্রাম মিক্সড শরবত, সাথে পাচ্ছেন এক কেজি আখের লাল চিনি, যেটা আমরা নিজেরা জয়পুরহাট চিনির মিল থেকে আমরা নিজেরা সংগ্রহ করেছি এবং আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। আর এর সাথে পাবেন হিমালয়ের পিঙ্ক সল্ট দুশো পঞ্চাশ গ্রাম। আর এই সম্পূর্ণ প্যাকেজটি পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। সাথে কিন্তু দিচ্ছি সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করতে পারেন আমাদের এই কম্বো প্যাকটির জন্য। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন অথবা এস এম এস করুন। অসুস্থতাকে না বলুন, নিজেকে সুস্থ রাখুন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।